হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সামনেই কিন্তু এখন বিয়ের সিজন, অনুষ্ঠান পার্টি থাকবে, তো যার কারণে সুন্দর সুন্দর কিছু নেকলেস সেট নিয়ে আসছি।
এটা কিন্তু ব্রেসলেট শো, মানে সাথে কিন্তু সুন্দর একটা ব্রেসলেট পেয়ে যাবেন, কানের দুল এবং গলার, এটা কিন্তু ডাবল লেয়ারের।
দেখুন হিউজ কালেকশন আছে, তো আমরা এক এক করে দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে ব্রেসলেট, এটা হচ্ছে দুল, আর এটা হচ্ছে ডাবল লেয়ারের নেকলেস।
আর প্রাইস কিন্তু একদম স্পেশাল ধামাকা অফার প্রাইস, কারণ আমাদের নতুন শোরুম, আমরা জুয়েলারি আইটেমটা মাত্র নতুন করছি, একদম প্রত্যেকটা প্রোডাক্ট দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে। আর খুচরা পাইকারি দুইটা অ্যাভেলেবল আছে, যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, মাত্র 550 টাকা।
প্রাইস কত? 550 টাকা। ওকে,
এটার মধ্যে আরেকটা মডেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি দুইটা মডেল, এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এই যে এটা হচ্ছে
এটা হচ্ছে হাতের ব্রেসলেট, এই যে
মানে দুল, ব্রেসলেট আর হচ্ছে চেইন, মানে মালা।
550।
550, মানে রিজনেবল প্রাইসে দারুণ জিনিস পাচ্ছে। হিউজ কালেকশন, আমরা একটা একটা করে দেখাই।
অনেক ডিজাইন আছে, একটু ধৈর্য ধরে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, কারণ এগুলো অনেক কালেকশন। এটা কিন্তু লং সেট, এটা প্রাইস 900 টাকা।
এই একটা ডিজাইন 900 টাকা। এগুলো কিন্তু ওই যে দুবাই গোল্ড ডিজাইনের।
কানের দুলটা কিন্তু অনেক সুন্দর, দুবাই গোল্ড প্লেটের, এগুলো কালার গ্যারান্টি 3 বছরের,
ওকে, এই 900 টাকা।
সেম প্রাইস 900 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ওকে,
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, মাত্র 900 টাকা।
900 করে।
ডিজাইন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, সেম প্রাইস 900 টাকা করে,
ডিজাইনগুলো খেয়াল করবেন, সেম ম্যাচিং করা হচ্ছে দুল। 900 টাকা,
মাত্র 900 টাকা।
900 টাকা,
দেখে শেষ করতে হবে না। এই একটা ডিজাইন প্রাইস 900 টাকা।
900 টাকা। এটা যারা সিঙ্গেল চেইনের মতো পছন্দ করেন, যারা হিজাব পরেন শাড়ির সাথে খুব ভালো লাগে।
এটা আবার সিঙ্গেল চেন, এটার প্রাইস আবার রিজনেবল আছে 600 টাকা।
অনলি 600 টাকা। একটা ডিজাইন দেখুন, এটা কিন্তু খুবই নাইস, মানে তিনটা কালার মিক্স করা, গোল্ডেন, রোডিয়াম প্লাস হচ্ছে আপনার রোজ গোল্ড কালার।
অন্যরকম একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর, থ্রি টন Colour, এগুলো কালার 5 ইয়ার্স কিছু হবে না। প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা। ডিজাইন
ডিজাইন এটা কিন্তু আরও লং করা যাবে, আমি এখানে বাস করা আছে, এটা আরও লং করে ইউজ করতে পারবেন। প্রাইস 900 টাকা।
900 টাকা,
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, মাত্র 900 টাকা।
900 টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস 900 টাকা, কানের দুল সহ,
900 টাকা করে। ডিজাইন কিন্তু সব আলাদা আলাদাই দেখাচ্ছি, একটু খেয়াল করে স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, তাহলে বুঝতে পারবেন।
সেম প্রাইস 900 টাকা।
900 করে। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর, মাত্র 900 টাকা। এটা আবার কিন্তু টু টোন কালার, মানে গোল্ডেন হোয়াইট গোল্ড দুইটা কালার মিক্স আছে, মাত্র 900 টাকা। কানের দুল সহ 650, 650 টাকা।
900 টাকা, 650 টাকা।
নতুন আসছে, খুবই সুন্দর, মাত্র 900 টাকা।
একদমই বাহিরের ডিজাইনগুলো সব সৌদি, দুবাই, এই ডিজাইনের যে নেকলেসগুলো হয় গোল্ডের।
এগুলো কোয়ালিটি অনেক ভালো, এগুলো দুবাই গোল্ড প্যাটার্ন, চেন কিন্তু আরো লং করতে পারবেন, এটা চেন অনেক লং আসবে, এটা মাত্র 900 টাকা।
দেখুন এটা স্কোয়ার শেপের 900 টাকা করে।
স্কোয়ার শেপ আছে,
এটার মধ্যে মানে শেপটা আলাদা আলাদা, এটা যেমন একটা
মাত্র 900 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
900 করে,
সেম প্রাইস 900 টাকা,
900 টাকা,
মাত্র 900 টাকা।
900 করে,
সেম প্রাইস 900 টাকা করে, কানের দুল সহ,
900 করে। এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে
মাত্র 900 টাকা।
900 টাকা করে।
স্কোয়ারের ভিতরে একটা ডিজাইন, মাত্র 900 টাকা।
দেখুন এটা কতগুলা কালেকশন, তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন এই যে নিয়ে নিতে পারবেন। হিউজ কালেকশন, আর দেখতে একদম এত পশ আর স্ট্যান্ডার্ড, নিয়ে নিতে পারেন 3 বছরের করে।
কালার গ্যারান্টি 3 বছরের এগুলো।
আচ্ছা, ছোট সাইজের কিছু রয়েছে, এই যে যেমন একটা
হ্যাঁ, এটারও কানের আছে, এগুলো প্রাইস আবার কম আছে, মাত্র 500 টাকা।
500 টাকা করে,
প্রত্যেকটার কানের আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটারও কিন্তু কানের, এটা মাত্র 500 টাকা।
কানের সহ পাচ্ছেন 500 করে। এগুলো ছোটর মধ্যে, অত ছোটও না বাট ছোটর মধ্যে 500 করে,
এই যে 500 টাকা। সিম্পলের মধ্যে অনেক কাপড় চান, এগুলো নিতে পারে। প্রাইস মাত্র 500 টাকা।
500 করে।
অনেক সুন্দর ডিজাইন।
যারা সিম্পলি শাড়ির সাথে পরতে চান,
হ্যাঁ, এটা আবার 700 টাকা।
এটা একটু মানে বড়,
হ্যাঁ, এটা আবার সাইজ বড়, এটা আবার গর্জিয়াস, এগুলোতে একটু গর্জিয়াস, 700 টাকা।
700 করে।
এটা 500 টাকা।
এটা 500 টাকা।
কানের দুল আছে প্রত্যেকটার সাথে, কানের যে কানের দুল, এটা
কানের দুল রয়েছে। এগুলো দেখুন 3 লেয়ার করে,
কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চেইন আরও বড় করতে পারবেন, অপশন আছে ডবল লেয়ারের। এটা প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। ওকে, 500 টাকা করে,
তারপরে 500 টাকা, এটা 700,
700 টাকা। ওকে,
এটা সেম প্রাইস 700 টাকা।
এটাও 700 টাকা,
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, স্ক্রিনশট রাখবেন। তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, খুবই নাইস, মাত্র 700 টাকা, ডবল লেয়ারের টাকা।
700 টাকা করে। ওকে, 700 টাকা। অনেক ডিজাইন আছে, আপনি শপে আসলে আপনার পছন্দ মতো দেখে নিতে পারবেন।
কই মেরেছে আপনাদের? এটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা জাস্ট চেইন, এই যে এরকম হবে।
প্রাইস একদম খুবই রিজনেবল, মাত্র 250 টাকা।
250।
এগুলো কালার গ্যারান্টি, অনেক সুন্দর, হিউজ পরিমাণে ডিজাইন আছে দেখতেন।
গোল্ডের যে দাম এখন, গোল্ডের বাজারে যাওয়া যাবে না।
মাত্র এই যে
মানে ধরেন এই যে রাউন্ডটার ডিজাইনটা আর কি চেঞ্জ হবে, 200 টাকা করে অনলি।
না 250।
ও সরি, 250 করে। আচ্ছা, এটাও সুন্দর, এই যে পাতা স্টাইল, আমি সিঙ্গেল করে যদি দেখাই, এই যে এই স্টাইল, 250 টাকা, কালার গ্যারান্টি সহ পাচ্ছেন।
অনেকে পাতা চেন পছন্দ করেন, খুবই সুন্দর, মাত্র 250 টাকা পাতা চেনগুলো, কালার গ্যারান্টিগুলো। এটা পুরো দেখে সিম্পল লকেট ইউজ করতে চাচ্ছেন চেন সহ, প্রাইস একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 200 টাকা।
200 টাকা। এটার মাঝখানে দেখুন বাদাম, তার মধ্যে বাদাম আর পার্ল দেওয়া আছে।
খুবই সুন্দর, কাঁচা বাদাম,
নাইস কিন্তু জিনিসটা, 200 টাকা করে।
মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই।
এই 200 করে এগুলো, পার্ল দেওয়া, অনলি 200 করে,
প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এটা খুবই সুন্দর, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 করে,
খুবই একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। লকেট সেম সিম্পলের ভিতরে, যারা যার যেটা ভালো লাগবে নিতে পারবো।
200 করে।
মাত্র
মানে এগুলো কিন্তু নিচে কিন্তু ডাবল থাকবে, উপরে সিঙ্গেল নিচে ডাবল। ওকে,
200 টাকা এগুলো, 200 টাকা।
200 করে।
একটা ডিজাইন আছে পার্লের মধ্যে, খুবই সুন্দর, এটা মাত্র 200 টাকা,
একটা ডিজাইন 200 টাকা করে,
সেম প্রাইস 200 টাকা করে। খুবই নাইস কালেকশন।
200 করে। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G29, phone number স্ক্রিনে থাকবে। হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।